একটি জঙ্গলে অনেক প্রাণীর মধ্যে চারজন বন্ধু ছিল, শূকর, হরিণী, শেয়াল আর বিড়াল। তারা চারজন খুব ভালো বন্ধু ছিল এবং সবসময় নিজেদের মজার দুনিয়ায় হারিয়ে থাকত। একদিন তারা সবাই জঙ্গলে খেলছিল। হরিণী বলল, বন্ধুরা, আমি এই খেলায় ক্লান্ত হয়ে গেছি, চলো এখন লুকোচুরি খেলি। বিড়াল বলল, হ্যাঁ চলো লুকোচুরি খেলি, খুব মজা হবে। শূকর বলল, না না, ওই খেলা একদম বাজে, তাতে একটু মজা নেই, ওটা খেলার চেয়ে ঘুমানো ভালো। হরিণী হেসে বলল, আমার জানা ছিল তুই এটাই বলবি। খাওয়া আর ঘুমানোই তো তোর প্রিয় কাজ, এর বাইরে কিছুই করিস না। শূকর হেসে বলল, না না, এটা ভুল বলছিস। খাওয়া আর ঘুমানোর বাইরে আমার আরও একটা পছন্দ আছে, শেয়ালরা, কিন্তু অন্য জঙ্গলের। লম্বি রেগে বলল, তুই সব জায়গায় তোর দুষ্টুমি দেখাস, কে জানে কোথা থেকে আমাদের বন্ধু হয়ে গেছিস। শূকর বলল, যদি আমি দুষ্ট হই তাহলে তোমরাও আমার মতোই, কারণ তোমরা আমার বন্ধু, আর আমার থেকে মুক্তি পাওয়া খুব কঠিন। তখন হরিণী বলল, এইসব খেলা বাদ দাও, কাল সকালে আমরা পাহাড়ের চূড়ায় গিয়ে পাকা আম খাব। সবাই খুশি হয়ে বলল, হ্যাঁ, খুব মজা হবে। পরের সকালে তারা চারজন পাহাড়ে গেল। ওখানে তারা মজাদার আম খেয়ে খেলাধুলা করল। সন্ধ্যায় তারা নিজেদের জঙ্গলে ফিরে এল। ফিরে এসে দেখে এক বানর গাছের নিচে বসে কাঁদছে। হরিণী জিজ্ঞেস করল, কি হয়েছে বানর ভাই, তুমি কাঁদছ কেন? বানর বলল, একটা শেয়াল আমার সব কলা কেড়ে নিয়ে গেছে। লম্বি অবাক হয়ে বলল, কিন্তু আমাদের জঙ্গলে তো কোনো শেয়াল নেই। বানর বলল, সে আজই অন্য জঙ্গল থেকে এসেছে। চার বন্ধু বানরকে সান্ত্বনা দিয়ে সামনে এগিয়ে গেল। কিছু দূর যেতেই দেখে জঙ্গলের সব জায়গায় কলার খোসা ছড়িয়ে আছে। সবাই বুঝে গেল এটা ওই শেয়ালের কাজ। বিড়াল বলল, ও খুব দুষ্ট শেয়াল। প্রথমে বেচারা বানরের কলা কেড়ে নিয়েছে, এখন আবার জঙ্গল নোংরা করছে। এমন কথা বলতেই হঠাৎ সেই শেয়াল তাদের সামনে এসে দাঁড়াল। সে বলল, হ্যালো, তোমরাই কি সেই চার বন্ধু যাদের বন্ধুত্বের গল্প পুরো জঙ্গলে বিখ্যাত? হরিণী বলল, হ্যাঁ, আর আমরা জানি তুই সেই শেয়াল যে পুরো জঙ্গলকে বিরক্ত করছে। শেয়াল বলল, না না, আমি কাউকে বিরক্ত করছি না, আমি তো শুধু ঘুরে বেড়াচ্ছিলাম। লম্বি জিজ্ঞেস করল, তুই আমাদের জঙ্গলে কেন এসেছিস? তোর জঙ্গলের লোকেরা কি তোকে তাড়িয়ে দিয়েছে? শেয়াল বলল, না, কেউ আমাকে তাড়ায়নি, আমি নিজেই চলে এসেছি, কারণ ওরা কেউই আমাকে পছন্দ করত না। তোমরা কি আমার বন্ধু হবে? চার বন্ধু একসাথে বলল, তুই জঙ্গলে এসে যা করেছিস, তারপর কেউ তোর সঙ্গে বন্ধুত্ব করবে না। এটা বলে তারা চলে গেল।
পরের দিন থেকে শেয়াল প্রতিদিন তাদের অনুসরণ করতে লাগল। কিছুদিন পর তার মনে হিংসা জাগল, ওরা কত সুখী, সবসময় হাসে, মজা করে। আমাকেও এমন বন্ধু চাই। কিন্তু যদি ওরা আমার সঙ্গে বন্ধুত্ব না করে, তাহলে আমিও ওদের বন্ধুত্ব ভাঙব। একদিন সে পরিকল্পনা করল। শূকরকে একা দেখে বলল, শূকর ভাই, জানো, তোমার বন্ধুরা তোমার পিছনে তোমাকে আলসে আর ভোজনরসিক বলে ডাকে। শূকর হেসে বলল, ওরা তো সামনাসামনি এসব বলে, এতে আমার কিছু যায় আসে না। শেয়াল ব্যর্থ হল, কিন্তু হাল ছাড়ল না। সে এক এক করে হরিণী, বিড়াল আর লংডির কাছেও গিয়ে তাদের একে অপরের বিরুদ্ধে উস্কে দিল। কিন্তু তারা এত ভালো বন্ধু ছিল যে শেয়ালের পরিকল্পনা ব্যর্থ হল। হার মানা শেয়াল এক গাছের নিচে বসে বলল, এই চারজন এত ভালো বন্ধু, মনে হয় আমি কোনোদিনও ওদের আলাদা করতে পারব না। ঠিক তখনই চার বন্ধু ওর দিকে আসছিল। শেয়াল তাড়াতাড়ি গাছের পিছনে লুকিয়ে গেল। হরিণী বলল, বন্ধুরা, তোমাদের একটা কথা বলা ভুলে গেছি। ওই শেয়াল আমার কাছে এসে বলেছে, তোমরা নাকি আমার পিছনে আমাকে ভোজনরসিক আর আলসের বলো। বিড়াল অবাক হয়ে বলল, ওই শেয়াল তো আমার কাছেও এসে বলেছে, তোমরা আমাকে পছন্দ করো না। লংডি ও হরিণীও বলল, ও আমাদেরও এমন কথা বলেছে। তখন তাদের মধ্যে ভুল বোঝাবুঝি থেকে ঝগড়া শুরু হল। একে অপরের কথা কেউ শুনল না এবং ঝগড়া ক্রমে বেড়ে গেল। শেয়াল এটা দেখে খুশিতে হাসল, বাহ, এরা তো নিজেরাই আমার কাজ সহজ করে দিল। এখন এরা আমার নয়, একে অপরের শত্রু। চারজন একে অপরের কাছে ক্ষমা চাইল এবং মিলে শেয়ালের কাছে গেল। হরিণী বলল, শেয়াল, তুই যা করেছিস তা একদম ঠিক করিসনি। তোর শাস্তি হওয়া উচিত। সবাই মিলে তাকে বকাবকি করল। শেয়াল অনুতপ্ত হয়ে বলল, আমি আসলে এটা করতে চাইনি। আমার কোনো বন্ধু ছিল না, তাই তোমাদের বন্ধুত্ব দেখে হিংসে হচ্ছিল। এজন্য আমি এই পরিকল্পনা করেছিলাম। আমি খুব লজ্জিত, আমাকে মাফ করে দাও। বিড়াল হেসে বলল, তো ভুল বুঝতে পারাই সবচেয়ে বড় বিষয়। কিন্তু আর কখনো এমন করিস না। আর শুন, আজ থেকে তুইও আমাদের বন্ধু। সবাই বলল, হ্যাঁ, আজ থেকে আমরা চারজন নয়, পাঁচজন বন্ধু। তারপর তারা পাঁচজন একসাথে আনন্দে জীবন কাটাতে লাগল।